মাত্র দুই কাপ আটা ও নারকেল দিয়ে হাফ কেজিরও বেশি তৈরি হয় এই পিঠা। এটি হলো পাস্তা পিঠা। অন্য যে কোনো পিঠাকে হার মানিয়ে দিবে। খুব কম খরচে তৈরি হয়, পরিবারের সবাই খুব পছন্দ করবে। চলুন দেখে নেই কিভাবে এই পিঠাটা তৈরি করলাম। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি পাস্তা পিঠা। প্রথমে আমি নিয়ে নিচ্ছি একটি কড়াই, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পানি। মেজারমেন্ট কাপে তিন কাপ পানি দিয়ে দিব। আর আপনারা যেটা দিয়ে নেন না কেন সেটার মাপেই করতে হবে। আমি আজ কাপ দিয়ে করে দেখাবো, তাই কাপ দিয়ে পানি নিয়ে নিলাম। দুই কাপ আটার জন্য, চাউলের আটার জন্য তিন কাপ পানি নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি চুলাটা ধরিয়ে। আর পানিটা বলক আসার পরে আমি সবকিছু অ্যাড করব। দেখুন কথার ফাঁকে বলক চলে এসেছে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এই বলক চলে আসা পানিতেই কিন্তু চাউলের আটা দিতে হবে। এটা আমার শুকনো চাউলের আটা, আপনারা যে কোনো চাউলের আটা দিয়ে করে নিতে পারেন। দেখুন এখন আমি চুলার আঁচটা ছোট করে দিব। আর এভাবে করে দেখুন আস্তে আস্তে নেড়ে নেড়ে এটা সুন্দর করে একটা খমিটি তৈরি করে নেব। অবশ্য চুলার আঁচটা ছোট করতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে নিচে। দেখুন এভাবে করে আমি অলরেডি প্রায় হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। চুলাটা বন্ধ করে দিলাম। এখন চুলা থেকে সাইডে রেখে আমি ঢাকা দিয়ে রেখে দিব। চলে যাব অন্য প্রসেসে। তার জন্য আমি নিয়ে নেব এখানে আর একটা ফ্রাই প্যান। আর এখানে নিয়ে নিচ্ছি একটা নারিকেল, মিডিয়াম সাইজের নারিকেল একটা আমি কুড়িয়ে নিয়েছি। আর আপনারা যদি বেশি বানাতে চান বেশিও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে দিয়ে দিলাম এক কাপ মিঠাই, এটা খেজুরের গুড়। আপনারা চাইলে যে কোনো গুড় দিয়ে করে নিতে পারেন, কিন্তু খেজুরের গুড় দিলে খেতে বেশি টেস্ট হয়। আর এক কাপের একটু কম রেখেছি, পরে আমি অবশ্য পুরাটাই দিয়ে দিব, কেননা বুঝে বুঝে তারপরে দিব। দেখুন আমার মিষ্টিটা কম লেগেছে, এই কারণে আমি পুরাটা কিন্তু মিঠাই দিয়ে দিলাম। আমার এই অনেকটাই ডোর হয়ে গেছে। আর একটু আমি নাড়াচাড়া করে ডোরটা করে নেব। একটু আঠালো ভাব হলে কিন্তু এটা সাইডে রেখে দিব। সাথে সাথে ট্রান্সফার করে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। যে ফ্রাই প্যানে করবেন সেটাতে রাখা যাবে না, তাহলে কিন্তু অনেক ক্রিস্পি হয়ে যাবে। এই কারণে এই কাজটা অবশ্যই করতে হবে। এখন আমি এটা ঠান্ডা করতে দিব সাইডে, তারপর চলে যাব সেই আটার কাছে। এখন আমি সেই আটাটা একটা বড় প্লেটের মধ্যে ঢেলে নিব, তাহলে ছানা খুব সুবিধা হবে। আর দেখুন মোটামুটি বেশ গরমই আছে। এটা দশ মিনিটের জন্য অবশ্যই ঢাকা দিয়ে রেখে দিবেন, তাহলে কিন্তু আরো সফট হবে। আর দেখুন এখানে আমি একটু ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, মানে নর্মাল পানি। আর দেখুন কত সুন্দর কিন্তু এটা কমিটি করা হয়েছে, দেখে বুঝতে পারছেন। আটার মাপ এবং পানির মাপ যদি ঠিক রাখেন তাহলে কিন্তু সুন্দরভাবে কমিটি করা যায়। আর দ্বিতীয়ত আটার পানিটা খুব ভালো মতো বলক তুলে নিয়ে আসবেন, তাহলে কিন্তু এটা খমিটিটা খুব সুন্দর করা যাবে। অনেকে ভুল কাজ করে যে পানিতে কিন্তু বলকে আসে না, তখন আটাটা ছেড়ে দেয়, তখন কিন্তু আটাটা খারাপ হয়ে যায়। দেখুন আমি এখানে একটু সামান্য ঘি নিয়ে নিলাম, আপনারা চাইলে সয়াবিনের তেলও নিতে পারেন। একদম সামান্য ঘি নিয়েছি। তাহলে এটা দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। এখন আমি এটা সাইডে রেখে দিব। এটা কিন্তু অবশ্যই ঢেকে রেখে দিতে হবে, খোলা রাখা যাবে না, তাহলে কিন্তু বাতাস লেগে এটাই পাপড়ি জমে যাবে উপরে, মানে ক্রিস্পি হয়ে যাবে। দেখুন আমি এটা সুন্দর করে একটা ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব পুরের কাছে। দেখুন পুরটা আমার কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটু মাখিয়ে নিব, তাহলে বাইন্ডিং করতে খুব সুবিধা হবে। এভাবে করে একটু আলতো হাতে মাখাতে হবে, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে ডোরটা তৈরি করা যাবে। আর দেখুন এভাবে করে আমি যদি ডোরটা রেডি করে রাখি, পিঠা বানানো কিন্তু খুব সহজ হবে এবং পিঠার পিঠার কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে না। দেখুন এভাবে করে একটু চিকন চিকন করে আমি সবগুলা নারকেলের পুর বানিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কেমন করে বানিয়েছি। এখন আমি আটাটা নিয়ে নিব। এখানে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রেখে কিন্তু আটাটার কাজ করতে হবে। একটু বড় করে আটা নিয়ে নিলাম। এখন আমি সুন্দর করে যেভাবে রুটি খাই তার চেয়ে একটু মোটা টাইপের করতে হবে রুটিটা, একদম পাতলা করা যাবে না, তাহলে কিন্তু পিঠাটা ভেঙে যেতে পারে। এভাবে করে আমি দেখুন শুকনা আটা দিয়ে রুটিটা বেলে নিতে হবে, তাহলে বেলা সুবিধা হবে। আর চাউলের আটার রুটি বেলতে কিন্তু একটু কষ্ট করি, তারপরেও যদি খমিটি সুন্দর হয় চাউলের আটার রুটিও বেলা কিন্তু সহজ হয়ে যায়। দেখুন সাইডে একটু ফেটে গেলেও কোনো সমস্যা নেই, আমি আপনাদের দেখিয়ে দিব। আর আমার এখানে কিন্তু অলরেডি রুটিটা হয়েই আসতেছে, আর দেখিয়ে দিব কেমন টাইপের রুটি, খুব পাতলা করা যাবে না। দেখুন আমি একটা পুর নিয়ে নিলাম, আর এভাবে করে খুব সহজ কিন্তু ইজিলি পিঠাটা তৈরি করা যায়। এটা এই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা। দেখুন এভাবে করে কেটে নিন, আপনারা চাইলে চাকু দিয়েও কেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এভাবে করে আটকিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন খুব দ্রুত কিন্তু আটকিয়ে যায়। এটা পানি বা কোনো কিছুই দিয়ে আটকানো লাগে না, হাত দিয়ে চিপ দিলে কিন্তু আটকে যাবে। আর এভাবে করে আমি রেখে দিলাম। আর একটু দেখুন পাস্তার শেপ দিয়ে নিব, তাতেই কিন্তু হয়ে যাবে। আর একটু তেসরাভাবে কাটলে কিন্তু পাস্তার শেপ হয়ে যাবে। আমি আপনাদের পিৎজা কাটার দিয়েও দেখিয়ে দেব, আবার চাকু দিয়েও দেখিয়ে দেব, তাহলে আপনারা সুবিধা বুঝেই করে নিতে পারবেন। দেখুন একটু খালি তেসরা করে করলাম, তাতেই কিন্তু সুন্দরভাবে হয়ে গেল পিঠাগুলা। এভাবে করে আমি সবগুলা করে তারপর আপনাদের দেখাবো। আপনারা কিন্তু এই অল্পতেই বুঝে গেছেন হয়তোবা কত সহজই না এর পিঠাটা হয়ে গেল। এভাবে করে আমি সবগুলা করে দেখাচ্ছি।
দেখুন আমার সবগুলা তৈরি করা শেষ। আমি এখন বাকি প্রসেসটা দেখিয়ে দিব কিভাবে তৈরি করতে হবে। এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি, আর দেখুন চালনির মধ্যে একটু হালকা সয়াবিনের তেল মাখিয়ে নিলাম, তাহলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে না। আর একটু কিভাবে দিয়ে দিচ্ছি দেখে বুঝতে পারছেন, একটু হালকা ফাঁকা রেখে যতগুলো আটা আমি দিয়ে দিলাম। আর দেখুন চুলার উপরে আমি পানি বসিয়ে দিয়েছি সামান্য, উতলে যেন স্টানের উপরে না আসে সেদিকে লক্ষ্য রাখবেন। আর এটা মিডিয়াম আছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য, তাহলেই কিন্তু পিঠাটা অলরেডি হয়ে যাবে। দেখুন দেখুন আমার সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন। আর এটা আমি ঠান্ডা করে তারপর পরিবেশন করে দেখাচ্ছি, গরম অবস্থায় ধরলে কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন আমি মোটামুটি বেশ ঠান্ডা হয়ে গেছে, এই পর্যায়ে আমি সব সাজিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং কতটা টেস্টি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।